মা বাবার সাথে একজন মানুষের সম্পর্ক সবচেয়ে বেশি ভালো এবং সবচেয়ে বেশি মজবুত সর্বপ্রথম সম্পর্ক। এই যে সম্পর্ক আর এই যে চাল চলন, ওঠা বসা, আদান প্রদান, লেনদেন, এগুলো ঠিক থাকবে, মজবুত থাকবে, দীর্ঘমেয়াদী হবে, স্থায়ী হবে, ফলপ্রসূ হবে কখন? যখন আমাদের নিজেদের নৈতিক চরিত্র, আমাদের আদব আখলাক সবচেয়ে বেশি ভালো হবে। আমরা যদি আমাদের আদব আখলাক ভালো রাখি, আমরা যদি আমাদের আদব আখলাক সুন্দর রাখি, আমাদের আশেপাশে যারা আছে তাদের সাথে যদি আমরা সুন্দরভাবে আমরা কথা বলি, তাদের সাথে যদি আমরা সুন্দরভাবে চাল চলন প্রকাশ করি, তাহলে এটা সবচেয়ে বেশি প্রভাবক হবে। তো মা বাবার সাথে আমরা সর্বপ্রথম যেহেতু তাদের সাথে আমাদের আদান প্রদান হয়, তাদের সাথে সর্বপ্রথম আমাদের সম্পর্ক গড়ে ওঠে, এই জন্যে সর্বপ্রথম আমাদের এই আখলাক, আমাদের এই আদব, আমাদের এই উত্তম নৈতিকতা, আমাদের এই চরিত্র মাধুর্য, এগুলো সর্বপ্রথম পাওয়ার হকদার হচ্ছেন আমাদের মা বাবা। সর্বপ্রথম হকদার হচ্ছেন আমাদের মা বাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টিকে খুব মজবুতির সাথে আল্লাহ পাক বলেছেন, খুব মজবুতির সাথে বলেছেন। এবং আল্লাহ পাক কিয়ামতের দিন বান্দার হাদিসে যেমন আছে যে কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার আমল যখন মাপবেন, মিজানের পাল্লায় উঠাবেন, তখন ওই মিজানের পাল্লায় সর্বপ্রথম যেই জিনিসগুলো আসবে, যেই আমলগুলো আসবে, সেগুলোর মাঝে একটা হচ্ছে আমাদের উত্তম নৈতিকতা, আদর্শ, চরিত্র, মাধুর্য, আমাদের আখলাক। তো এই আখলাকটা সর্বপ্রথম পাওয়ার হকদারকে মা বাবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এমনটিও বলেছেন যে তোমরা মা বাবার সাথে এমন আচরণ করো, তাদের সাথে এমন ভাবে চালচলন করো, তাদের সাথে এমন ভাবে কথাবার্তা বলো যেন তোমার কোনো কথায় তারা অসন্তুষ্ট না হয়ে যায়, তোমার কোনো কথায় তারা যেন নারাজ না হয়ে যায়, তারা যেন উফ শব্দটুকু বলতে না পারে। এভাবে তাদের সাথে তোমাদের আখলাক, যেটা দিয়ে তোমরা সৌন্দর্য মণ্ডিত হবে, যেটা দিয়ে তোমরা দামি হবে, মজবুত হবে, এটা সর্বপ্রথম তোমার মা বাবার সাথে তোমরা ব্যবহার করবে। এটাই আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন যে তোমরা উফ শব্দটুকু যেন মা বাবা না বলে, সেভাবে তোমরা মা বাবার সাথে চালচলন আচার আচরণ করবে। আপনি এটা জানতে পারতেন না, আমি তো আর কাউকে বলিনি। তখন ওই ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কবিতায় বলছিলাম যে হ্যাঁ আমার সন্তান, তুমি যখন ছোট ছিলে, বাচ্চা ছিলে, তখন আমি তো তোমার উপর খুব ভালোভাবে খরচ করতাম, আমি কোনো কার্পণ্য করতাম না, আমি তো কোনো কার্পণ্য করিনি, তুমি যা চেয়েছো আমার সামর্থ্য অনুযায়ী আমি তাই দিয়েছি, কোনো কার্পণ্য করিনি। আজকে তুমি উপার্জন করছো, আমি উপার্জন থেকে একটু অক্ষম হয়ে গেছি বিদায় তুমি রসুলের দরবারে নালিশ করে দিলে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওই ছেলেকে যে আনতা ওয়া মালুকা লি আবিকা, যে হে ছেলে, শুধুমাত্র তুমি তোমার বাবার সন্তান নও, তোমার মালিক তোমার বাবা, তুমি যা কিছু উপার্জন করবে, যা কিছু তোমার অর্থ সম্পদ আসবে, এই সবগুলো তোমার বাবার মালিকানায়, সবগুলো তোমার বাবার মালিকানায়, তোমার বাবা যেভাবে চাইবে সেভাবে খরচ করতে পারবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের এই উত্তম নৈতিকতা আদর্শ মা বাবার সাথে দেখাবো, মা বাবার সাথে দেখাবো। মেহমান বলছেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মায়ের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। হাদিসের ভাষ্য অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন। কিন্তু বর্তমান সময়ে মাঝে মাঝে এমন দেখা যায় যে মা বেচারি এক জায়গায় বড় অসহায়, বড় নিগৃহীত অবস্থায় পড়ে আছে, আর স্ত্রীর বড় তুষামদ হচ্ছে, স্ত্রীর বড় খেদমত হচ্ছে, স্ত্রীকে বড় দেখাশোনা করা হচ্ছে। এর অর্থ এই নয় যে স্ত্রীর দেখাশোনা করা যাবে না। মেহমান নিজের অভিজ্ঞতা থেকে বলছেন যে আমি একটা কথা সবসময় বলি যে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আর স্ত্রীর পায়ের নিচে হচ্ছে স্যান্ডেল, শুধুমাত্র স্যান্ডেল। তো স্যান্ডেল ছাড়া আর কিছু না। মায়ের পায়ের নিচে জান্নাত, আল্লাহর জান্নাত রেখে দিয়েছে। তুমি মাকে মার খেদমত করবে, আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু এর অর্থ এইও না যে স্ত্রীর হক আদায় করা হবে না বা স্ত্রীর খেয়াল রাখা হবে না, তাকে সম্মান দেওয়া হবে না। এর অর্থ এই নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, খায়রুকুম খায়রুকুম ফি আহলি ওয়া আনা খায়রুকুম ফি আহলি, যে তোমাদের মাঝে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারাই যাদেরকে শ্রেষ্ঠ এবং সম্মানিত বলে পরিচয় দেয় তোমাদের বিবিরা। আমি তোমাদের মাঝে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ মানুষ, কারণ হচ্ছে আমার বিবিরা আমার ব্যাপারে উত্তম সাক্ষী দেয়, ভালো সাক্ষী দেয়, আমাকে শ্রেষ্ঠ বলে তারা সাক্ষী দিয়ে থাকে, এই জন্য আমি তোমাদের মাঝে শ্রেষ্ঠ। এই জন্যে বিবিরও খেদমত করতে হবে, বিবিরও সেবা করতে হবে, তবে মাকে ভোলা যাবে না, বাবাকে ভোলা যাবে না। বিবির খেদমত কিভাবে করবে? মানুষ যখন তার আচার আচরণ, উত্তম নৈতিকতা, তার চরিত্র দেখাবে, মা বাবার পরে দ্বিতীয় স্তরে আসে বিবি। স্ত্রীর তার আর যেই উত্তম আদর্শ সেটা স্ত্রীর সাথে দেখাবে, স্ত্রীর সাথে দেখাবে। অনেক ওলামায়ে কেরাম বলেন যে এখান থেকে এই হাদিসের গলত মতলব বয়ান করেন, একটা গলত অর্থ বয়ান করেন যে স্ত্রীর পক্ষে বা স্ত্রীর উপর স্বামীর জন্য রান্না করা, স্বামীর কাজ কামগুলো করে দেওয়া, এটা স্ত্রীর জিম্মাদারি নয়। এই অর্থটা, হাদিসের এই অর্থটা যারা যারা করেন এটা ভুল, এটা সম্পূর্ণরূপে ভুল। স্ত্রীর উপর দায়িত্ব সে তার স্বামীর সেবা যত্ন করবে, স্ত্রীর উপর দায়িত্ব সে তার স্বামীর জন্য রান্না বান্না করবে। কেন? মেহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহিত জীবন থেকে উদাহরণ দিয়ে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার তৈরি করতেন। করতেন কি করতেন না? খাবার তৈরি করতেন। একবার খাবার তৈরির ধারা ছিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না করতে একটু বিলম্ব হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে খাবার আসতে বিলম্ব হয়ে গেছে। অন্য ঘর থেকে অন্য আরেকজন বিবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সে একটু ভালো রান্না করে আগে পাঠিয়ে দিয়েছে, হযরত বারিরা খাদেমার হাতে পাঠিয়ে দিয়েছে। মেহমান মাছ বলেছেন, যেহেতু আমরা মাছটা খুব চিনি ভালো করে, এই জন্য মাছের কথা উল্লেখ করেছেন আমাদেরকে বোঝানোর জন্য। খাবার ছিল মিষ্টান্ন কোনো কিছু বা ছিল, পাঠিয়ে দিয়েছেন হযরত বারিরা খাদিজার সেবিকার মাধ্যমে। বারিরা নিয়ে এসেছেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এটা ভালো লাগেনি, আজকে তো আমার ঘরে রাসূল খাবেন, আমি তো রাসূলের জন্য খাবার রান্না করছি, রাসূল তো আমার জন্য আমার ঘরে খাবেন, তাহলে আরেকজনের ঘর থেকে খাবার কেন রাসূলের জন্য আসবে? এই বলে তিনি রাগে ওই খাবারের মাঝে এমন ভাবে একটা মেরেছেন যে খাবারও পড়ে গেছে, প্লেটও ভেঙে গিয়েছে, খাবারও পড়ে গেছে, প্লেটও ভেঙে গেছে। থমথমে অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ এবং চরিত্র মাধুর্য দেখেন, বিবি সামনে এই এমন একটি কাজ করে ফেলেছেন, রাগ দেখিয়ে ফেলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শক্ত করে বা তাকে ধমকও দেন নাই এবং তাকে এই কথাটা বলেনও নাই যে হে আয়েশা, তুমি এই কাজটা করেছো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদেমাকে বললেন যে বারিরা, তোমার আম্মার আত্মমর্যাদায় আঘাত লেগেছে, তোমার আম্মার আত্মমর্যাদায় আঘাত লেগেছে। হযরত বারিরার বয়স ছিল, মেহমান বলছেন যে বারিরার বয়স ছিল 45 বছরের বুড়ি, আর হযরত আয়েশার ওই সময় বয়স ছিল মাত্র 13 বছর, 13 বছরের বাচ্চি, ছোট মেয়ে, মেয়ের বয়সের মতো। এরপরে রাসূল মজা করে বলছেন যে বারিরা, তোমার আম্মার আত্মমর্যাদায় আঘাত লেগেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এইভাবে সমাধান দিলেন যে দেখো আয়েশা, কাজ তো হয়ে গেছে, খাবারও পড়ে গেছে, প্লেটও ভেঙে গেছে, কিন্তু খাবারের বদলায় খাবার দিতে হবে, প্লেটের বদলায় প্লেট দিতে হবে। রাসূলের এই সমাধান ছিল। এটা হচ্ছে উত্তম আদর্শ, এটা হচ্ছে উত্তম নৈতিকতা। এজন্য মা বাবার সাথে সুন্দর আচরণ আমাদেরকে করতে হবে, স্ত্রীর সাথেও আমাদেরকে সুন্দর আচরণ করতে হবে। মেহমান আরেকটা ঘটনা আমাদের সামনে শুনিয়েছেন। একজন বিখ্যাত তাবেঈ ছিলেন হযরত মুহাম্মদ ইবনুল মুনকাদির। মুহাম্মদ ইবনুল মুনকাদিরের আম্মা একবার অসুস্থ হয়ে গেছেন। তখন উনি লিখছেন যে আমার আম্মার সেবায় আমার ভাই নিয়োজিত ছিল আর আমি নফল ইবাদতে নিয়োজিত ছিলাম। তখন সারা রাত আমি নফল ইবাদত করেছি আর আমার ভাই আমার আম্মার সেবা করেছে। আমি আমার ভাইয়ের কাছে বারবার আগ্রহ প্রকাশ করেছি যে ভাই, তুমি মায়ের সেবা করে যেই সওয়াবটুকু কামিয়েছো এটা আমাকে দিয়ে দাও, আর আমি সারা রাত নফল নামাজ পড়ে যেই সওয়াব কামিয়েছি এটা তুমি নিয়ে নাও।
ভাই রাজি হননি। মুহাম্মদ ইবনুল মুনকাদির লিখেন যে নফল ইবাদতের চেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে মা বাবার সেবা করা, মা বাবার খিদমত করা। এই জন্য আমাদের আখলাক নৈতিকতার সর্বপ্রথম হকদার মা বাবা, এরপর স্ত্রী।
मोहतरम बुजुर्ग और दोस्तों, हमारा तीसरा वास्ता दीगर रिश्तेदारों के साथ होता है। घर में और बहुत सारे रिश्तेदार होते हैं, भाई होते हैं, बहन होते हैं, और भी बहुत सारे रिश्तेदार।
করার তৃতীয় মাধ্যম হচ্ছে আমাদের নিকট আত্মীয়। আমাদের নিকট আত্মীয় যারা আমাদের আত্মীয় স্বজন আছেন, যাদের সাথে আমাদের আত্মীয়তার বন্ধন তৈরি হয়ে আছে, তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের সাথে বিনয়ের সাথে আমরা ব্যবহার করব, তাহলে আমাদের চরিত্র মাধুর্য সুন্দর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা আত্মীয় স্বজনের সাথে বিনম্রতা, বিনয় যেই ভাব প্রকাশের তারগীব আসে, সেটা থেকে এই কথাই জানা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আত্মীয় স্বজনই নয়, পাড়া প্রতিবেশীদের সাথে সদয় আচরণ, বিনয় আচরণের কথা বড় জোরদার সাথে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন হতেই পারে না যেই ব্যক্তি তার পেট ভরে খেয়ে রাতে ঘুমালো আর তার প্রতিবেশী সে অভুক্ত ঘুমালো, তার প্রতিবেশী ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে আর সে নিজে ভালো করে খেয়ে ঘুমিয়েছে, সে কখনো মুমিন হতেই পারে না, রাসূল হাদিসে বলেছে। এবং শুধুমাত্র আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নয়, আমাদের এমন কোন ব্যক্তি বা এমন কোন জায়গা বা এমন কোন বিষয় নেই যেখানে আমাদের উত্তম নৈতিক আদর্শ দেখানো যাবে না, সব জায়গায় দেখাতে হবে। এমনকি আমাদের অবলা যারা বোবা পশু পাখি, গবাদি পশু পাখি, তাদের সাথেও উত্তম আচরণ করতে হবে, তাদের সাথেও নীতি নৈতিকতার সাথে বড় মাধুর্যতার সাথে তাদের সাথে আমাদের উত্তম আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন যে এমন যেন কখনোই না হয়, এমন যেন কখনোই না হয় যে এই জানোয়ারদের সাথে, এই পশু পাখিদের সাথে নির্দয় আচরণ করা হলো, কখনোই যেন এমন না হয়। বুখারী শরীফের বর্ণনা উল্লেখ করে মেহমান বলেছেন যে একজন ভালো নেককার মহিলা, ভালো নেককার মহিলা খুব আবেদা ছিল, জাহেদা ছিল, কিন্তু সে একটা ছোট্ট একটা প্রাণীর সাথে তার নির্দয় আচরণের কারণে তাকে আযাবের সামনে সম্মুখীন হইতে হবে, আযাবের সামনে সম্মুখীন হইতে হবে। এক নেককার মহিলা ছোট বিড়াল লালন পালন করত, ওই বিড়ালটাকে সে লালন পালন তো করতো, কিন্তু সময় মতো সে খাবার দিত না, খাবার দেওয়ার ব্যবস্থা রাখতো না, ওই বিড়ালটার কষ্ট হতো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ছোট্ট প্রাণী বিড়ালটার সাথে নির্দয় ব্যবহার করার কারণে তার যে আমল, তার যে ইবাদত, তার যে বন্দিগি, এই সবগুলো বৃথা যাওয়ার পথে থাকবে। তাকে আগে জবাবদিহিতার সামনে জবাবদিহিতা করতে হবে, জবাবদিহিতার সম্মুখীন হইতে হবে। অপরপক্ষে একজন বদকার নারী, একজন দুশ্চরিত্রা নারী বা একজন আমল তেমন বেশি ভালো নয়, কিন্তু সাধারণ একটা কুকুরকে, পিপাসিত কুকুরকে খাবার খাওয়ানোর জন্য, পানি পান করানোর জন্য ওই মহিলার জন্য মুক্তির ঘোষণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যে জানোয়ারের সাথে খুব সুন্দর আচরণ করো। বর্তমান সময়ে মেহমান বলছেন যে উদাহরণ দিয়ে, বর্তমান সময়ে তো আমাদের সমাজে মোটরসাইকেল পাওয়া যায়, প্রাইভেট কার পাওয়া যায়, চার চাকা দুই চাকার গাড়ি পাওয়া যায়। আগের যুগে তো চার চাকা দুই চাকার গাড়ি ছিল না। আগে তো মানুষ এই ঘোড়া গাড়ির উপর আরোহণ করত, উটের উপর আরোহণ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন উটের উপর আরোহণ করবে, ঘোড়ার উপর আরোহণ করবে, তখন এগুলোকে আরোহণ যখন করবে খুব ভালোভাবে বিনয়ের সাথে, নম্রতার সাথে তাদের উপর আরোহণ করবে। এমন যেন না হয় যে তুমি আরোহণ করেছো কিন্তু বড় নির্মমতার সাথে, নির্দয়তার সাথে ওই অবলা জানোয়ারটাকে তুমি পিটাচ্ছ, এমনটা যেন না হয়। আবার এমনটাও যেন না হয় যে জানোয়ারটার উপর তুমি আরোহণ করেছো, মাশাআল্লাহ খুব উপকৃত হয়েছো, এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়েছো, কিন্তু এই জানোয়ারটাকে এইখানে তুমি তো একটা ভালো হোটেলে গিয়ে বা ভালো জায়গায় তুমি বসে আরাম করতেছো, গাছের ছায়ায় গিয়ে আরাম করতেছো, কিন্তু জানোয়ারটাকে ছেড়ে দিয়েছো তুমি রোদ, প্রখর রোদের মাঝে, অথবা তাকে কোনো খাবার দাবার দাওনি, খাবার দাবারের ব্যবস্থা করোনি, তোমার তো খাবারের ব্যবস্থা করেছো, এমনটা যেন না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব জোরদার তাগিদ দিয়েছেন। শুধুমাত্র মা বাবা আর স্ত্রী আর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আর পশু পাখি নয়, সমস্ত মাখলুকাতের সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে, উত্তম ব্যবহার করতে হবে। আমাদের চরিত্রকে সুন্দর করতে হলে, আখলাককে দেখা দিতে হলে আমাকে নৈতিক চরিত্রের অধিকারী হতে হবে। এই সব কিছুর ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে আমাদের সবচেয়ে মজবুত, সবচেয়ে ভালোভাবে, আরো বেশি গুরুত্বের সাথে যার সাথে আমাদের উত্তম আদর্শ এবং নৈতিকতা, চরিত্র মাধুর্য দেখানোর প্রয়োজন, সে হচ্ছেন আমার আপনার রব, আমার আপনার খালিক মালিক। যে মালিক, যে খালিক আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যেই মালিক আমাকে আপনাকে রিজিক দিয়েছেন, যেই মালিক আপনাকে আমাকে সবকিছুর ব্যবস্থাপনা করেছেন, ওই মালিকের হুকুম মানা, ওই মালিকের সাথে সুন্দর আচরণ করা, ওই মালিক যেভাবে আমাকে আদেশ করেছেন সেভাবে তার আদেশ মান্য করা, যেভাবে নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা। এটা শুধু ইমানের অংশ নয় যে মালিকের উপর ইমান আনলাম, আল্লাহ একজন আছে, বিষয়টা এমন নয়, বরং আল্লাহ পাক আমাকে যত জায়গায় যেভাবে যেই অবস্থায় যেই কাজ যেই রকম ভাবে করতে বলেছেন সেভাবেই করা, সেভাবেই চলা, তখনই আমার উত্তম চরিত্রের সর্ব উৎকৃষ্ট বহিঃপ্রকাশ হবে ইনশাআল্লাহ। এই বলে মেহমান সংক্ষিপ্ত আলোচনা শেষ করে বলছেন যে বাংলা ভাষার সৌন্দর্য দেখেন, আমি আপনাদের সামনে 5 মিনিট বর্ণনা কথা বলছি, আর বাংলা ভাষায় আপনাদের সামনে কথা হচ্ছে 10 মিনিট। এটা বাংলা ভাষার, আপনাদের ভাষার একটা চমৎকার একটা বৈশিষ্ট্য যে বাংলা ভাষায় একটা কথাকে বোঝাতে হলে দুই চারটা শব্দের এদিক সেদিক করে সেটাকে চমৎকার ভাবে আপনাদের সামনে উপস্থাপন করলে আপনারা সেটা ভালোভাবে বুঝছেন। এটা বাংলা ভাষার বৈশিষ্ট্য। মেহমান সর্বশেষ বলছেন যে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি, সময়ের বড় মূল্য দিতে হয়, এমন যেন না হয় যে আমি শুধুমাত্র কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। বলনেওয়ালার এই বিষয়টা খুব গভীরভাবে সূক্ষ্মভাবে লক্ষ্য রাখা দরকার, যার সামনে আমি বলছি সে আমার কথা গ্রহণ করছে কিনা, সে আমার কথা শুনছে কিনা। যদি সে আমার কথা শুনে তাহলে তাকে বলা, আর যদি সে শোনার অবস্থায় না থাকে জোর করে যেন না তাকে না বলা। সময়েরও বড় পাবন থাকা, সময়ের প্রতি ভালো ভালো করে যত্নশীল হওয়া। এই বলে মেহমান তার বক্তব্য শেষ করে আপনাদের থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা মেহমানের হায়াতে ইলমে আমলে বারাকা নসিব করুন, সবাই বলি আমিন। মেহমান অনেক বড় আলেম দ্বীন, দারুল উলুম নাদওয়াতুল উলামা সারা দুনিয়া বিখ্যাত একটা প্রতিষ্ঠান। ওই প্রতিষ্ঠানে দীর্ঘদিন যাবত উনি বুখারী শরীফ পড়াচ্ছেন। আবার পুরা হিন্দুস্তানে মুসলমানদের যেই বিধানাবলী, মুসলমানদের যে আমাদের দেশে যেরকম সমস্ত বিষয় আদালতে গেলে আপনার আর জমি জমার ভাগ বাটোয়ারা কিভাবে হবে সেগুলো আমাদের ইসলাম অনুযায়ী, ইসলামী অনুযায়ী আছে, বিয়ে শাদী কিভাবে হবে ইসলাম অনুযায়ী আছে। কিন্তু ভারতে তো এটা না, ভারত তো একটা অমুসলিম দেশ, মুসলমানদের বিষয়গুলো ওইভাবে নেই। মুসলমানদের বিষয়গুলো তাদের নিজেদের মাঝে ঠিক করে সুন্দর করে পরিচালনা করার জন্য বহুদিন আগে তারা একটা বোর্ড তৈরি করেছিল। সেই বোর্ডের নাম দিয়েছিল All India Muslim Personal Law Board. All India Muslim Personal Law Board মানে মুসলমানদের ব্যক্তিগত জীবনের যে সকল নিয়ম নীতি কানুন আদব আখলাক এগুলো তারা নিজেরা ব্যবস্থাপনা করবে। ওই ব্যবস্থাপনার মাঝে তাদের ব্যবস্থাপনার মাঝে একটা ব্যবস্থা হচ্ছে দারুল কাজা, মানে ব্যক্তিগত বিচারালয়, ব্যক্তিগত মুসলমানদের জন্য আলাদা বিচারালয় তারা ব্যবস্থা করেছেন। ওই বিচার বিভাগের প্রধান বিচারপতি হচ্ছেন আজকে আপনাদের সামনে যে মেহমান উপস্থিত হয়েছেন উনি All India Muslim Personal Law বোর্ডের বিচার বিভাগের প্রধান বিচারপতির ভূমিকা তিনি পালন করেন। গতকালকে আমরা প্রশ্ন করলাম যে হযরত, আপনারা যে বিচারগুলো করেন, যে সমাধানগুলো দিয়ে দেন মুসলমানদের, এগুলো যদি আদালতে যায় তাহলে আদালতে কি গ্রহণ করে? তখন উনি বললেন যে 90 থেকে 95 ভাগ গ্রহণ করে। এবং জজ, হিন্দু জজ, তারা বলে যে ভাই এটা মুসলমানের বিষয়, মুসলমান পণ্ডিতরা, মৌলবীরা, আলেমরা সমাধান দিয়েছে, এটাই সঠিক, আমরা কি জানি এটা, আমরা কি জানি? ওই বোর্ডের মোহতারাম মেহমান আমাদের প্রধান বিচারপতি, আমরা সবাই মেহমানের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা তাবিলা নসিব করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম, ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।